বাংলাদেশ দল প্রথম টেস্টে ভারতের কাছে খুব বাজেভাবে হারার পরে দ্বিতীয় টেস্টে জয়ের জন্য মরিয়া হয়ে উঠেছে। বাংলাদেশের কাপ্তান najmul hossain shantoর সোজা কথা, ভারতের যদি জসপ্রীত বুমরার মতো বোলার থাকে তাহলে বাংলাদেশ দলেরও নাহিদ রানার মতো বিশ্ব সেরা বোলার আছে। নাহিদ রানার বলের গতি যথেষ্ট ভারতের ব্যাটিং লাইন আপকে ধ্বংস করে দেওয়ার জন্য। দ্বিতীয় টেস্টে ভারতকে পরাজিত করার জন্য বাংলাদেশের প্রতিটা প্লেয়ার মরিয়া হয়ে উঠেছে, তারা অনেক পরিশ্রম করছে। শান্ত আরও বললেন, নাহিদ রানা আগের থেকে আরও বেশি পরিশ্রম করছে, যেন সে ভারতের ব্যাটিং লাইন আপকে একাই ধসিয়ে দিতে পারে। ভারতের সাথে দ্বিতীয় টেস্টে নাহিদ রানাকে আমরা আরও ভয়ঙ্কর রূপে দেখতে পারব।